এরপরে আযাব আসবে খাসফ, ভূমি ধস হয়ে যাবে, মাটি গিলে খেয়ে নিবে। ঘুমায় আছেন, হঠাৎ করে ঘর সুদ্ধা জমিনের ভিতরে ঢুকে যাবে। আযাব আসবে আল্লাহর পক্ষ থেকে। মাসখা, আকাশ থেকে পাথর পড়বে, স্টেরয়েড গুলা পড়বে, এক একটা পাথর এত বড় বড় হবে, বিভিন্ন দেশের নাম চিহ্নগুলা মুছে যাবে। আযাব আসতে কেমন আযাব? ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, আগে ছোট ছোট আযাব দিব, তারপরে বড় আযাব আসবে। ছোট ছোট আযাবের সময় যদি আমরা শুধরে যাই, আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসি, বড় বড় আযাব থেকে যিনি আমাদেরকে হেফাজত করবেন তিনি কে? দুনিয়ার মধ্যে যত আল্লাহ আযাব দেন, এগুলা কিন্তু অল্প আযাব। কি আযাব? কিছু কিছু গুনার আযাব, সব গুনার না।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
পুরা সমস্ত আযাব দুনিয়াতে আল্লাহ দিবেন না, আখিরাতের জন্য রেখে দিয়েছেন। কিছু আযাব আল্লাহ দুনিয়াতে দিবেন। এই করোনা হচ্ছে কিছু আযাব, দুর্ভিক্ষ কিছু আযাব। এরকম আযাব পৃথিবীর জন্য আসতেছে।
فليرتقبوا عند ذلك ريحا حمراء,
বাতাসের সঙ্গে আগুন আসবে, জ্বালা পুরা ছারখার করে দিবে। এই ওয়াজ করতেছিলাম সেদিন পাকুন্দিয়াতে, কিশোরগঞ্জে আমার ভাইরা দাঁড়ায় বললেন, হুজুর আমরা নিজের চোখে দেখেছি অদৃশ্য আগুন কোত্থেকে যেন এসেছে, পুড়ে ছারখার করে দিয়েছে খাত খলা। এটা আল্লাহর তরফ থেকে দেওয়া আযাব। এরপরে আরেকটা আযাবের নাম জালজালা, ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমার দেশে গত বছর ফজরের সময় ভূমিকম্প হয়েছিল, একই রকম ভূমিকম্প হয়েছিল ইন্দোনেশিয়াতে, মালয়েশিয়াতে, এমনকি আফগানিস্তানে ভূমিকম্প হয়েছিল। অন্যান্য দেশে যত ভয়াবহ হয়েছিল, আমার দেশে যদি এমন হতো, লাখো মানুষ এখনো বিল্ডিং এর চাপায় পড়ে মারা যেত, ঠিক কিনা বলে? আল্লাহ পাক এত বড় আযাব দেন নাই। এরপরে আযাব আসবে খাসফ, ভূমি ধস হয়ে যাবে, মাটি গিলে খেয়ে নিবে। ঘুমায় আছেন, হঠাৎ করে ঘর সুদ্ধা জমিনের ভিতরে ঢুকে যাবে। আযাব আসবে আল্লাহর পক্ষ থেকে, মাসখা, আকাশ থেকে পাথর পড়বে, স্টেরয়েড গুলা পড়বে, এক একটা পাথর এত বড় বড় হবে, বিভিন্ন দেশের নাম চিহ্নগুলা মুছে যাবে। আযাব আসবে কযফা, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। 2 দিন আগে দেখবেন আপনার ফেসবুকে একটা ছেলে এখন ছেলে হয়েছে, ও ছিল মেয়ে, ওর বিয়ে হয়েছিল, এরপরে হঠাৎ করে সে ছেলে হয়ে গেছে। সে বলতেছে, আমি একদিন দেখলাম সামান্য পরিবর্তন, আমার কাছে মনে হচ্ছে যেন একটা পরিবর্তন হচ্ছে শরীরে, এরপরে দেখলাম আরো পরিবর্তন, এরপরে দেখলাম পুরাই পরিবর্তন, এখন আমার কণ্ঠ থেকে শুরু করে সব চেঞ্জ হয়ে গেছে। সেই ছেলে নিজে বলতেছে, আমি এখন নিজে বিবাহ করেছি, আমি একজন পুরুষ এখন। এটাও কিয়ামতের আগে সংগঠিত হয় একটা আযাব। এই আযাব ও সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন ঢুকে গেছে, ঠিক কিনা বলে? এবার আসেন আমার ভাইরা, বলছিলাম আযাব আসবে, কিছু কিছু আযাব আল্লাহ দিবেন। কয় নাম্বার এটা? 1 নাম্বার কি? 2 নাম্বার কি? 3 নাম্বার কি? হ্যাঁ, মাশাআল্লাহ, সতর্ক থাকা। 4 নাম্বার, হ্যাঁ, মন খারাপ করা যাবে না। মাশাআল্লাহ, মন খারাপ করা যাবে না, কারণ আল্লাহ দেখাই দিবে, মাঝে মাঝে ফিডা ফাডা আসবে, একটু তাকায় দেখেন। করোনা যখন আসছে, আলেমরা মাহফিলে মাহফিলে বলছে কিচ্ছু হবে না। আপনারা শুনছেন এই কথা?
আর সুশীল সমাজরা বলছে মাহফিল বন্ধ করো, জনসমাবেশ চলবে না, মাহফিল চলবে না। অনেক রকমের নিয়ম দিয়েছে, সারা দুনিয়ায় নিয়ম মানছে। আমার দেশ না মানবে কেমনে? এত এত মানুষের একটা দেশ। পার্শ্ববর্তী ভারতে মানুষ মরেছে, মানুষের লাশ পানির মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু আমার বাংলাদেশে একই ভেরিয়েন্ট এসেছে, লাশ একটাও পড়ে থাকতে হয় না, তেমন কোন মানুষ মারাই যায় না, আল্লাহ হেফাজত করছে। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু আমরা আল্লাহরে কি দিছি? আমরা করোনাকে মোকাবেলা করেছি, করোনার চাইতে আমরা শক্তিশালী। ইন্নি কারবার রে বাজি। এবার কয় নাম্বার বুঝেন? শাস্তি আসবে, আল্লাহ দেখাই দিবে, আমার গোলামরা আছে দেখে আমি শাস্তি দিলাম না। এরপরে আমার ভাইয়েরা 5 নম্বরে,
وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ।
এই সমাজের ভিতরে অধিকাংশ লোক হবে ফাসেক। এই ফাসেকদের কারণে সমাজের ভেতরে ন্যায় নীতি, নিষ্ঠা আর আদালত প্রতিষ্ঠা হবে না, ঠিক কিনা বলে? এখন ফাসেক কি আমাদের সমাজে কম না বেশি? ফাসেক কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না যারা। ফাসেক কারা? প্রকাশ্যে গুনাহ করে যারা। আসেনি এরকম? আছে? প্রকাশ্যে ধরেন একজন একজন থাপ্পড় মারছে, এরকম লোক আছে না নাই? একজন কইছে হুজুর 95%। তো এই যে চলতেছে 95%, অবস্থা বুঝতেছেন? আল্লাহ নিজে বলেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, অধিকাংশ মানুষ নিশ্চয় হবে তারা ফাসিক, যারা কোরআনের বিরুদ্ধে আইন চালাবে, কোরআনের বিরুদ্ধে যারা চলবে, আদালতের বিরুদ্ধে যারা দাঁড়াবে, ন্যায় নীতি প্রতিষ্ঠা থেকে যারা মুখ ফিরায় রাখবে। এক কথা আল্লাহ বুঝাই দিছে, এরা সব কি? সবাই বলেন, এরা সব কি?